প্রিয় চাকরি প্রত্যাশী ভাইরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আরও একটি ব্যাংক জব নিয়ে আপনার মাঝে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন, ব্রাক ব্যাংক আপনাদের মাঝে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করছে। বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে একটি মাত্র পদে, তা হচ্ছে অফিসার অল্টারনেটিভ ডেলিভারি চ্যানেল। তো এই এডিসি ডিভিশনে যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে, এই বিজ্ঞপ্তিটি জুড়ে আপনার মাঝে আমি আলোচনা করব কিভাবে আবেদন করবেন এবং কী কী সুযোগ সুবিধা এবং কী কী যোগ্যতা হলে আপনার আবেদন করতে পারবেন। তো ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দেবেন, যাতে বন্ধু বান্ধব, কাছের মানুষের উপকার হয়। তো এখানে অফিসার অল্টারনেটিভ ডেলিভারি চ্যানেল, তো এই অফিসার পদে এডিসি ডিভিশনের ব্রাক ব্যাংকের যে বিজ্ঞপ্তিটি প্রকাশ, তার গ্রেড হবে অফিসার গ্রেড 1 এবং অফিসার গ্রেড 2। সম্পূর্ণ ফুল টাইম একটি পার্মানেন্ট একটি জব। তো এখানে যে এই অল্টারনেটিভ ডিভিশন ডেলিভারি চ্যানেলে অফিসার পদে যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করছে, এর যে কাজগুলো করতে হবে তা হচ্ছে ensure the ATM terminal are correctly stocked with cash and stationery as per order instruction. তো এখানে এটিএম এবং সিডিএম এর, এটিএম এর টাকা ঠিক মতো আছে কিনা বা এর সমস্যা সমাধানের জন্য আপনাদের রাখা হবে এবং সিডিএম এর যারা ডিপোজিট কালেকশন করবেন তাদের জন্য সিডিএম শিডিউল টাইম অনুযায়ী ডিপোজিট কালেকশন করতে হবে এবং ATM CDM booth maintenance on বা 24 ঘন্টা 7 দিন। তো 7 দিনে 24 ঘন্টা পুরো 7 দিনই আপনাদের এই সার্ভিসটি দিতে হবে। এবং ATM service center ensure a requirement problem, ATM সার্ভিসের যত ধরনের প্রবলেম আছে, এই ইকুইপমেন্টের প্রবলেমগুলো আপনাদের সমস্যা সমাধান করতে হবে খুব দ্রুত সহকারে। তো এখানে clear cash deposit accurately and promptly. তো এখানে ক্লিয়ার ডিপোজিটের ক্ষেত্রে ডিপোজিট আনতে হবে এবং ডিপোজিটগুলো সুন্দর মতো কালেকশন করে আপনাদের ব্রাঞ্চের বিজনেসটা বাড়াতে হবে। তো এখানে যে কোয়ালিফিকেশন বলা হয়েছে তা হচ্ছে 4 ইয়ার গ্র্যাজুয়েশন এবং 4 বছরের যারা গ্র্যাজুয়েশন করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন কোনো স্বনামধন্য ইউনিভার্সিটি থেকে। তো এখানে ফ্রেশ ক্যান্ডিডেট যারা আছেন তারাও এখানে আবেদন করতে পারবেন এবং যারা এক্সপিরিয়েন্স রয়েছে তারাও এখানে আবেদন করতে পারবেন। তো এখানে দেখেন, fresh candidates are encouraged to apply. However, candidate with experience in managing ATM and CDM will have preference. তো এখানে ability to think and resolve issues independently or suggest option or resolution. তো এখানে proficient with computer support software systems including word processing এবং স্প্রেডশিট অ্যান্ড ইমেল। তো এই সবগুলো, এই কম্পিউটার সম্বন্ধে যত ধারণা আছে সবগুলো আপনাদের জানতে হবে।
যারা অভিজ্ঞপ্রাপ্ত রয়েছেন তাদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। অভিজ্ঞতাপ্রাপ্তদের সবসময় একটু অগ্রাধিকার থাকে এবং এটি বিশেষভাবে যারা এডিসির ডিভিশনের যারা চাকরি করছেন তারা এখানে কিন্তু ভালো সুযোগ সুবিধা এখন এবং খুব দ্রুতই আপনাদের রিকোয়ারমেন্টের চাকরিটি পেয়ে যেতে পারেন। তো এখানে আবেদন করবেন আপনাদের ব্রাকের যে পার্সোনাল ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটের মধ্যে ঢুকে আগামী 9 সেপ্টেম্বর 2025-এর মধ্যে আবেদনপত্রটি সম্পন্ন করতে হবে। তো বন্ধুরা, সকালে ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।